আম্মু আব্বুর কাছে এত বছর পর ফিরে আসতে চেয়েছিল শুনে বেশ চমকে গেলাম। রহস্য আরও জটিল হতে শুরু করলো। যাই হোক, পুরোটা জানা জরুরি। আমি বললাম, আচ্ছা ডিভোর্সের কারণটা আগে শুনি। আনাস বলল, তাদের ডিভোর্স হয়েছিল একটা বাচ্চা চুরির ইস্যু ধরে, তবে তার আগেও তাদের মাঝে একটা বিষয় নিয়ে ঝগড়া হতো। আমি বললাম, কি বিষয়? আনাস বলল, তোর আম্মু রাজনীতিতে প্রবেশ করতে চেয়েছিল, তোর আব্বু সেটা মেনে নিতে নারাজ। উনি কোনোভাবেই এটা অ্যাপ্রিসিয়েট করছিলেন না, সেটা নিয়ে প্রায়ই ঝগড়া হতো তাদের মাঝে। এক পর্যায়ে তোর আম্মু রাজনৈতিক নেশার মোহে পড়ে দুষ্ট একটা প্ল্যান বের করে, নিজের বাচ্চাকে নিজেই চুরি করে অন্য কারো কাছে বেচে দেয়, আর হসপিটাল থেকে অন্য আরেক মহিলার বাচ্চা চুরি করে। তোর আম্মু জানতো তোর আব্বু কোনোভাবেই মানবে না, এটা নিয়ে তাদের মাঝে আগের থেকে বেশি ঝগড়া হতে থাকলো। এক সময় সেটা ডিভোর্সে পরিণত হয়। তোর আম্মু চেয়েছিল সেটাই। তাদের ডিভোর্সের পর তোর আম্মুর পথের কাটা বলতে কিছুই থাকলো না, শুরু হয় তার রাজনৈতিক ক্যারিয়ার। আমি বললাম, রাজনৈতিক নেশা কত খারাপ চিন্তা করেছিস? আনাস বলল, ভালো মতো করতে পারলে রাজনীতিও খারাপ না, কিন্তু এভাবে রাজনীতিতে যোগ দেওয়া কোনো যুক্তিসঙ্গত কাজ না। আমি বললাম, আচ্ছা আম্মু আব্বুর কাছে দ্বিতীয়বার আসতে চেয়েছিল কেন, সেই ব্যাপারে কিছু উল্লেখ আছে? আনাস বলল, বেশি কিছু নেই, জাস্ট এটুকু উল্লেখ ছিল। এত বছর পর মারজানা কি মনে করে আবার আমার ভাঙ্গা সংসারে আসতে চাচ্ছে সেটা এখনও আমার কাছে রহস্য। সকালবেলা মোবাইলের শোরুমে গেলাম, কিন্তু এই মডেলের সেটের ডিসপ্লে নাকি পাওয়া যেতে সময় লাগবে। আমার নাম্বার দিয়ে এসেছি, যদি পাওয়া যায় যেন ফোন করে। বলেছে দুই একদিনের মধ্যে নতুন মাল আসবে। সকাল দশটার দিকে বাগানে ঘোরাঘুরি করছি। আব্বুর হাতের বাগান বেশ বড়ই। এক পর্যায়ে ক্লান্ত শরীর নিয়ে বসে পড়লাম একটা টুলের মাঝে। না, বাগানের মাঝে বসার মতো ভালো কোনো পরিবেশ সৃষ্টি করতে হবে, জায়গাটা মন্দ নয় বসার জন্য। হঠাৎ পেছন থেকে কে যেন আমার চোখ দুটো চেপে ধরল। কে হতে পারে অনুমান করতে পারছি না। আমি জোর করে হাত দুটো ছাড়িয়ে নিলাম। পেছনে তাকিয়ে দেখি মেঘা, একটু দূরে প্রমা দাঁড়িয়ে আছে। আমি বললাম, তুমি? মেঘা বলল, কেন, অন্য কেউ আসার কথা ছিল নাকি? আমি বললাম, তুমি আসবে সেটাও তো কথা ছিল না। মেঘা বলল, সারপ্রাইজ দিলাম। আমি বললাম, কলেজে না গিয়ে এখানে? মেঘা বলল, শুক্রবারেও কলেজ? আমি বললাম, আজকে শুক্রবার? মেঘা বলল, মনে হয়। আমি বললাম, বার কোন দিক দিয়ে আসে যায় একটুও মনে থাকে না। আচ্ছা আজকে শুক্রবার, তাহলে গতকাল আসার কি প্রয়োজন ছিল? মেঘা বলল, সকালে প্রাইভেট ছিল, আর প্রাইভেট পড়েই একদম এখানে। আমি বললাম, তোমার পিছনে গুপ্তচর দেখা যাচ্ছে। প্রমা বলল, এই আমাকে একদম গুপ্তচর বলবেন না। আমি বললাম, তাহলে জাসুস বলি? প্রমা বলল, বেশি হয়ে যাচ্ছে কিন্তু। আমি বললাম, ওয়েট, তোমার সায়েন্টিস্টকে আসতে বলি। প্রমা বলল, এই না না, আমার লজ্জা লাগে। আমি বললাম, ওরে বাবা, তাহলে ম্যাটার ক্লোজ। প্রমা বলল, না আসতে বলেন। আমি বললাম, ভালো করে সিদ্ধান্ত নাও। প্রমা বলল, নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে দুজন চলে গেল। আনাস কি যেন একটা কাজে আটকে গেছে, আসতে পারেনি। সময়টা বেশ বোরিং লাগছে। গালিবকে ফোন দেওয়া যাক, পরিস্থিতি কেমন একটু জানা প্রয়োজন। আমি গালিবকে ফোন দিলাম। হ্যালো। গালিব বলল, ঢাকা গিয়ে তো সব ভুলে গিয়েছিস। আমি বললাম, আরে না, ভুলবো কেন? গালিব বলল, তোর প্রতি বিশ্বাস নেই। আচ্ছা একটা সুখবর আছে। আমি বললাম, কি? গালিব বলল, পরশুদিন ফুপি ঢাকায় যাবেন, সেদিন নাকি ফুপার মৃত্যুর দুই বছর পূর্ণ হবে। আমি বললাম, বাহ, এখন আলগা দরদি হয়েছেন, কার কাছে শুনলি? গালিব বলল, আরে এখন যে পিয়েটা আছে না, তার কাছে জেনেছি।
আমি বললাম, ছোট মামির অবস্থা কেমন? গালিব বলল, ভালো না, আজকে সকালে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমি বললাম, তন্ময় কি করছে? গালিব বলল, সে আগের মতোই। আমি বললাম, পরশু কি তোর ফুপি একা আসবে? গালিব বলল, না, পুরো পরিবার থাকতে পারে, এখন তো নকল মেঘ আছে, সমস্যা কি? আমি বললাম, তাও কথা। গালিব বলল, সেদিন যদি কিছু না করতে পারিস তাহলে আর কখনো সময় পাবি বলে মনে হয় না। আমি বললাম, আচ্ছা পরশুদিন আসতে দে, দেখা যাক সেদিন কি করতে পারি। গালিব বলল, হুম।
হ্যালো বন্ধুরা, আপনি কি বোর হচ্ছেন? কিছু মজা করতে চান? তাহলে আজ আমি ওয়ান এক্স বেট নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা। এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর হ্যাঁ, বিখ্যাত পিএসজি ও সিরিয়া এখানের স্পন্সর, তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না। এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে, যেগুলো খেলেই রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে আমার দেওয়া প্রোমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান।
মোবাইলের ডিসপ্লে পাওয়া গেল। এখন একজন দক্ষ মেকানিকের কাছে দিয়ে এসেছি। অনেক পুরনো মোবাইল, আবার অনেক অংশ ভেঙে যাওয়ার ফলে একটু সময় লাগবে। এইদিকে আগামী দিন আম্মু সপরিবারে আসবে এখানে কবর জিয়ারত করতে। তখন যেভাবেই হোক আমাকে সব তথ্য সংগ্রহ করতে হবে। আইডিয়া, এই বুদ্ধিটাই কাজে লাগাতে হবে। আনাস আর আমি এখন থানায় আছি। ওসি সাহেব আনাসের পূর্ব পরিচিত, বেশ খাতির আছে তার সাথে। আমার সাথে ঘটে যাওয়া সব কিছু বললাম। তিনি আমাদের সাহায্য করবে বলে আশ্বাস দিলেন। গালিবার তন্ময়ের সাথে আগে থেকে পরিকল্পনার কথা আলোচনা করা হয়েছে, যেন পরিস্থিতির সময় তারা বিচলিত না হয়। পরের দিন যেহেতু অন্য থানার এমপি সাহেবা এসেছেন, তার সঙ্গে পুলিশ তো থাকবেই। একটু পর গালিব মেসেজ দিল, তোরা কোথায়? আমরা এখন তোদের বাড়িতে আছি, একটু পর চলে যেতে পারি। আমি বললাম, আমরা এসে গেছি, চিন্তা করিস না। র্যাবের চারটা গাড়ি পুরো বাড়ি ঘিরে ফেলল। আমি, আনাস আর র্যাবের একজন সিনিয়র অফিসার নেতৃত্ব দিচ্ছি মিশনের। যদিও আমরা দুজন ছদ্মবেশে। সবাই আস্তে আস্তে বাড়িতে ঢুকলাম। সেখানে অবস্থানরত সবাইকে চারদিক দিয়ে ঘিরে ফেললাম। যেহেতু এখানে অপারেশনের র্যাব, সেহেতু পুলিশের চার আনা মূল্য। তবুও তারা দায়িত্বের খাতিরে জিজ্ঞেস করলেন, স্যার কি হচ্ছে এসব? আমি বললাম, দুজনের নামে ক্রাশ ফায়ারের নির্দেশ আছে। পুলিশ বলল, স্যার আমাদের কাছে তো এমন কোনো ইনফরমেশন নেই। আমি বললাম, আপনাদের কাছে নেই দেখে যে আমাদের কাছে নেই তা কোনো কথা নয়। এই দেখুন ক্রাশ ফায়ারের হুকুমনামা। এবার আম্মু বলল, কিসের জন্য ক্রাশ ফায়ার এবং কাকে? এবার আসল অফিসার বলল, আপনার ছেলে এবং আপনার বড় ভাইকে। আম্মু বলল, হোয়াট, কিসের জন্য? অফিসার বলল, ওরা তিনটে মার্ডার কেসের আসামি, আপনিও জড়িত আছেন, অ্যারেস্ট হিম। আম্মু মোবাইল বের করে কাকে যেন ফোন দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, তার আগেই আমি মোবাইলটা ছো মেরে নিয়ে নিলাম। আমি বললাম, আগে মিশন শেষ হোক, তারপর যেখানে মন চায় সেখানে ফোন করবেন। আম্মু বলল, কিন্তু কিসের খুন? আমি বললাম, দুই বছর আগে আপনি আপনার বড় ভাই এবং আপনার ছেলে মিলে আপনার আগের স্বামীকে খুন করেছেন। এই ঘটনাটি আপনার পিএসরা দেখে ফেলাতে তাদের আপনি প্রথমে চাকরি থেকে বহিষ্কার করেন, পরে খুন করেছেন। আম্মু বলল, হোয়াট?
আমি বললাম, হুম, এই সময় নেই, তাড়াতাড়ি মিশন শেষ করুন, আমাদের রিপোর্ট জমা দিতে হবে সন্ধ্যার আগে। বড়মামা বলল, গালিব, এটা তো মিরাজ, তোর ফ্রেন্ড। গালিব বলল, না জেঠু, সে আমার ফ্রেন্ড না, সে র্যাব। সেদিন সে আমার মাথায় পিস্তল ঠুকিয়ে আমাকে বলেছিল সবার সামনে অভিনয় করতে। আনাস বলল, এসব হিসাব নিকাশ পরে হবে, আপনার ছেলেকে দুই বছর যাবৎ খুঁজতেছি, আজকে পেলাম। আম্মু বলল, আমার ছেলের গায়ে একটুও টাচ করবেন না, সে নির্দোষ। আনাস বলল, আমাদের কাছে ইনফরমেশন আছে, অফিসার তিনজনকে নিয়ে চলুন। আম্মু, তন্ময় আর বড় মামাকে গাড়িতে উঠালাম। আম্মু কোনো কথা না বলে চুপচাপ গাড়িতে বসে আছে। গালিবকে রেখে এসেছি মুন্নিকে ফলো করার জন্য। র্যাবের বিষয়টি বোধ হয় আপনাদের মাথায় আসছে না, তাহলে চলুন ক্লিয়ার করি। পুলিশ দিয়ে এই পরিকল্পনাটি করানো যেত না, তাই থানার ওসি সাহেব র্যাবকে অবগত করে। যেহেতু সত্যি তিনটা মার্ডার কেস, তাই তারা রাজি হয়। তবে প্রমাণ বের করা কষ্টকর দেখে অন্য পরিকল্পনা করে সব তথ্য সংগ্রহ করা লাগছে। প্রাথমিক কাজ শেষ। যেহেতু এমপি সাহেবা, তাই বিষয়টি ইতোমধ্যে সারা দেশে ছড়িয়ে পড়েছে। অনেকে বিষয়টির পক্ষে গেছে, আবার অনেকে বিপক্ষে। যেহেতু র্যাবের সিনিয়র অফিসার সাথে আছেন, তাই কোনো চিন্তা নেই। একটা পরিত্যক্ত বিল্ডিংয়ের ভিতর তাদের নেওয়া হলো। ভিতরে ঢুকে মনে হলো এটাকে এই বাহিনী অনেকবার ব্যবহার করেছে, তাদের মিশনে এটা ব্যবহার করে হয়তো। আমি অফিসারকে পার্সোনালি ডেকে বললাম, স্যার, আদালত থেকে তো কোনো নির্দেশ নেইনি, এখন কি হবে? অফিসার বলল, সমস্যা নেই, জর্জ সাহেবের সাথে কথা হয়েছে, তিনি বলেছেন প্রাথমিক অবস্থায় সন্দেহভাজন আটক করা যেতে পারে, সমস্যা নেই। চূড়ান্ত কিছু করার জন্য আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। আমি বললাম, স্যার, আমার বেশি কিছু লাগবে না, শুধু সত্যি তথ্যগুলো বের করবেন আর আসল আসামিকে শাস্তি দিবেন, সেটা আমি চাই। অফিসার বলল, সমস্যা নেই, তোমার ঘটনাটি ইতোমধ্যে সারা দেশে ভাইরাল, সাধারণ জনতা এটিকে সাপোর্ট করছে, তবে রাজনৈতিক নেতারা একটু থমকে গেছে, সাধারণ মানুষের চাপে কিছু বলার সাহস পাচ্ছে না। আমি বললাম, স্যার, আপনারা যে আমার জন্য এতটুকু করবেন আমি ভাবিনি। অফিসার বলল, আরে কি সব বলছেন, এটা আমাদের দায়িত্ব ছিল, আরও আগেই বিষয়টি খতিয়ে দেখা উচিত ছিল। শুধু আপনার বাবা নন, আরও দুইটা পরিবার ভুক্তভোগী। আমরা ওদের পরিবারের ঠিকানা সংগ্রহ করেছি, দুই ঘন্টার ভিতরে সঠিক তথ্য আসবে। সোশ্যাল মিডিয়াগুলোতে তোলপাড় শুরু হয়ে গেছে। আমুর থানার লোকজন ইতোমধ্যে মানববন্ধন শুরু করেছে, তবে বাকি অঞ্চলের মানুষের মুখে ভিন্ন কথা। তারা মনে করছে পাপ তো পাপই, সে যেই হোক শাস্তির যোগ্য। আদালত থেকে জরুরিভাবে নির্দেশ আসলো মামলাটি অতি দ্রুত শেষ করার জন্য, সেটির অপেক্ষায় ছিলাম। তন্ময়ের কপাল বরাবর পিস্তল ধরলাম, শেষ ইচ্ছা আছে কোনো? তন্ময় বলল, আছে। আমি বললাম, কি? তন্ময় বলল, আমার আম্মুকে ছেড়ে দিন, উনি নির্দোষ। আমি বললাম, তাহলে স্বীকার করছো তুমি তিনটে খুন করেছ? তন্ময় বলল, হুম। আম্মু চেঁচিয়ে বলল, অফিসার, ও মিথ্যে বলছে, ও খুন করেনি, আমার ভাই আর ছেলেকে ছেড়ে দিন। আমি বললাম, তাহলে আপনি করেছেন খুন? আম্মু বলল, পুরো কাহিনীটা শুনুন, তারপর আপনারা যদি মনে করেন আমি দোষী তাহলে শাস্তি আমাকে দিবেন, আমার সন্তানের গায়ে একটু স্পর্শ করবেন না। আমি বললাম, সময় কম, যা বলার শর্টকাট করে বলুন। আম্মু বলল, আমি আমার হাজবেন্ডের সাথে ডিভোর্স নিয়েছি, তার মানে এটা নয় যে আমি তাকে ভালোবাসতাম না। আমাদের মাঝে ছিল প্রচণ্ড মিল। আজও আমি তাকে সেই নববিবাহের সময়ের মতো দেখি। মানুষের মনে কত রকম বাসনা মাঝে মাঝে সৃষ্টি হয়। আমার মনেও একদিন বাসনা জাগে আমি রাজনীতিবিদ হব।
আমার পড়াশোনাও ছিল, কিন্তু মেঘের আব্বু কোনোভাবেই মেনে নিচ্ছিল না। এটা নিয়ে দুজনের মাঝে প্রায় ঝগড়া হতো। এক সময় আমার দ্বিতীয় সন্তান আসে পৃথিবীতে। আমি উপায়ন্তর না দেখে মনে মনে একটু কঠিন সিদ্ধান্ত নেই। রাজনৈতিক নেশা যে মানুষকে এতটা মাতাল করে সেটা ধারণা ছিল না। আমি আমার সন্তানকে এক বন্ধা প্রবাসীর কাছে দিয়ে দেই। সবাই মনে করে আমার বাচ্চা চুরি হয়েছে। তারপর হসপিটাল থেকে অন্য আরেকটা বাচ্চা চুরি করি। মেঘের আব্বু বিষয়টি মানতে নারাজ। তার কথা, আমার বাচ্চা চুরি হয়েছে হয়তো, আমাদের কপালে সে ছিল না, তাই বলে অন্য মায়ের কোল খালি করব কেন? এটা নিয়ে শুরু হয় দুজনের মাঝে ঝগড়া। এক পর্যায়ে নিজেই বলি আমাদের ডিভোর্স চাই। মেঘের আব্বু সেটাতেও রাজি নন। সে আমাকে অনেক বুঝিয়েছে, রাজনীতিতে যোগদান করতেও সে অনুমোদন দিয়েছে। তখন ভাবলাম এক সময় না এক সময় সে মত উল্টাবেই। নিজের মতো করে নিজের জীবন গঠন করি, সেটাই বেটার। চুরি করা বাচ্চাটা আর ডিভোর্স পেপার নিয়ে চলে আসলাম বাবার বাড়িতে। সবাই জানতো আমাদের দাম্পত্য জীবন সুখী নয়, তাই আমার বাবার বাড়ির কেউ কিছু বলেনি। তখন নিজের মতো করে চলতে শুরু করলাম। শুরু করলাম নিজের জীবনের তৃতীয় অধ্যায়। আমরা সবাই একপাশে দাঁড়িয়ে শুনেই যাচ্ছি কি বলছে। অফিসার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, মেঘের আব্বুকে খুন করেছিলেন কেন? আম্মু বলল, আমাদের সন্তানের কসম, আমি মেঘের আব্বুকে কিছু করিনি। অফিসার বলল, কে করেছে? আম্মু বলল, সেটাও জানি না। অফিসার বলল, দেখুন, আপনি এখন রানিং মাননীয় সংসদ সদস্য, আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সব সত্যি প্রকাশ করুন। আম্মু বলল, সত্যি বলছি, আমি কিছু জানি না। আমার সন্তান অনেক বছর পর বিদেশ থেকে ফিরেছে, সে এসবের কিছু জানে না। আর আমার ভাই, সে কেন এমন করবে? তার তো কোনো প্রশ্নই ওঠে না। অফিসার বলল, মানছি আপনার কথা।